এই ডিটারমিনেন্টটার ভ্যালু চেয়েছে। আচ্ছা, এখানে ওমেগা আছে, ঠিক আছে? ওমেগা সম্পর্কে তোমরা ক্লাস 11-এ পড়েছিলে যে ওমেগা কিউবের ভ্যালু 1 হয় আর 1 plus omega plus omega square equals to 0 হয়, ঠিক আছে? এই ফর্মুলাগুলো কাজে লাগে এই ডিটারমিনেন্টগুলোর অঙ্ক করতে। তাহলে চলো আমি ফার্স্ট রোয়ের সাপেক্ষে ব্রেক করছি। তাহলে এটা কত হবে? ওমেগা স্কোয়ার ইন্টু, আচ্ছা এটা বাদ এটা বাদ, তাহলে এখানটা হবে omega to the power 4 minus 1 into omega মানে ওমেগা হয়ে গেল। আচ্ছা এটা হয় প্লাস, এটা হয় মাইনাস, এটা হয় প্লাস, তাহলে মাঝেরটা হচ্ছে মাইনাস ওয়ানটা লিখলাম না, মাইনাস ওয়ান ইন্টু, এবার দেখো ওয়ান মানে ওয়ান যেই কলামে আছে সেই কলামটা বাদ যাবে, যেই রোতে আছে সেই রোটাও বাদ যাবে, তাহলে বাকি কী পড়ে থাকে? এই ওমেগা ওয়ান, ওয়ান আর ওমেগা স্কোয়ার। তাহলে এবার লিখো এখানটায় গুণ করে দাও, ওমেগা কিউব হয়ে যাবে এখান থেকে, ওমেগা কিউব আর মাইনাস ওয়ান হয়ে গেল, প্লাস ওমেগা, এই যেটা ওমেগা ইন্টু, তাহলে এই কলামটা বাদ যাবে আর এই রোটা বাদ যাবে, তাহলে বাকি পড়ে থাকলো এই যে চারটে সংখ্যা পাচ্ছ। তাহলে এটা গুণ করো, ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা হয়ে গেল, না মাইনাস ওমেগা স্কোয়ার এসছে না, হ্যাঁ omega square minus omega square. আচ্ছা এক মিনিট একটু ব্র্যাকেটটা বাইরে করে দিই, ঠিক আছে। এবার দেখো ওমেগা স্কোয়ার এখানটায় আছে, এখানটায় ওমেগা ফোর আছে, তাহলে এখান থেকে আচ্ছা এটা আমি গুণ করে দিচ্ছি, ঠিক আছে? ওমেগা ফোর মানে এটা হয়ে যাবে ওমেগা সিক্স মাইনাস ওমেগা cube হয়ে গেল, মাইনাস দেখো ওমেগা কিউবের ভ্যালু ওয়ান লেখা আছে, তাহলে এটা কত হবে? ওয়ান মাইনাস ওয়ান প্লাস এটা তো কেটে যাবে, তাহলে ওমেগা ইন্টু জিরো। এবার এর ভ্যালুটা দেখো ওমেগা সিক্স মানে কত? ওমেগা কিউবকে তুমি দুবার লিখতে পারো, মানে omega cube into omega cube এভাবে লিখতে পারো, মাইনাস ওমেগা কিউব, আর এটাও জিরো হয়ে যাবে, মাইনাস এটা কেটে গেলে জিরো। তাহলে এখান থেকে দেখো ওমেগা কিউব মানে ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান মাইনাস ওয়ান কত হয়? ওয়ান মাইনাস ওয়ান ইকুয়ালস to জিরোই হবে অ্যান্সার। জিরো আছে অপশন ডিতে, অপশন ডি হবে অ্যান্সার।